আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, আজ আমি চাপা শুটকির ভর্তা শিলপাটায় বেটে আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা ভর্তা প্রেমী এবং শুটকি খেতে পছন্দ করেন, শুটকি লাভার যারা আছেন তাদের কাছে আজকের এই রেসিপিটা পারফেক্ট একটা রেসিপি হবে। সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, আপনারা চাইলে এভাবে একটা ভর্তা রেসিপি তৈরি করে যে কোনো সময় এই রেসিপিটা দিয়ে এক থালা গরম ভাত খেতে আপনার আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। চাপা শুটকির এই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে বড় দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রসুন এবং ঝাল, কাঁচা ঝাল দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি করব। আমি এখানে কাঁচা মরিচ নিয়েছি, আমার পছন্দ অনুযায়ী পনেরো থেকে বিশটা কাঁচা মরিচ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করে নিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে একটু ভেজে নেব। আমি এখানে চাপা শুটকি দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি করব। তো চাপা শুটকিটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরপর আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পঞ্চাশ গ্রাম চাপা শুটকি নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। বন্ধুরা, সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝের মধ্যে একটু রুচি চেঞ্জের জন্য আপনারা চাইলে এই ভর্তা রেসিপিটা রাখতে পারেন। এই ভর্তাটা যে কোনো সময় কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, এটা খেতে ভীষণ টেস্টি হয়। তো কিছুক্ষণ পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়ে এরপর আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে আমার কাছে ভর্তার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। যদি আপনারা চাপা শুটকির নিজস্ব যে একটা ফ্লেভার আছে সেটা রাখতে চাইলে আপনারা ধনিয়া পাতাটাকে স্কিপ করে নিয়ে অন্যান্য উপকরণ দিয়ে কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি শিলপাটাতে বেটে ভর্তাটা তৈরি করব। বন্ধুরা, ভর্তা সাধারণত শিলপাটায় বেটে তৈরি করলেই কিন্তু তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। শিলপাটায় ভর্তা তৈরি করলে ভর্তাটা আঠালো হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের যদি পসিবল না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু অথবা হাম্বাল দিস্তায় কিন্তু আপনারা ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি এই শিলপাটায় ভর্তাটা তৈরি করে দেখিয়ে দিব। শিলপাটায় ভর্তা তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো। তো আশা করছি আপনাদের কাছে আজকের এই ভর্তা রেসিপিটা ভালো লাগবে। যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি লাভারদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি।
এক থালা গরম ভাত খাওয়ার জন্য এই রেসিপিটার কোনো তুলনাই হবে না। এটা খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু একদম সহজ। বন্ধুরা, আমি যখন ভর্তাটা তৈরি করেছিলাম আমি তো পেট ভরে খাবার খেয়েছি। এখন যখন আমি আবার ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার জিভে জল চলে এসেছে। এত লোভনীয় স্বাদের এই ভর্তাটা আপনারাও চাইলে এভাবে ঝটপট করে যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে একরকমের স্বাদ এবং শুকনো মরিচ দিয়ে এর স্বাদ ভিন্ন রকম হয়ে থাকে। আমি দুইভাবেই মাঝে মাঝে করি, তো আপনাদের আমি আজ কাঁচামরিচ দিয়ে দেখিয়ে দিলাম। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা চাইলে কিন্তু ঝালটা পরিবর্তন করে শুকনো মরিচ দিয়েও করে নিতে পারেন, বা চাইলে এভাবে কাঁচামরিচ দিয়েও করতে পারেন। এই ভর্তাটা আপনারা চাইলে চিতই পিঠা দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। আর গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে তো আর কোনো কথাই হবে না। তো বন্ধুরা দেখুন, আমি খুব বেশি মিহি করে কিন্তু ভর্তাটা বাটবো না, একটু একটা বাটা দিয়েই কিন্তু আমি ভর্তাটা তুলে নেব। এরকম আধা বাটা করে যদি ভর্তাটা তৈরি করা হয়, ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। খুব বেশি মিহি করে আমি ভর্তাটা বাটবো না। তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। খুব বেশি সময় কিন্তু লাগে না, পাঁচ মিনিটেই কিন্তু আপনারা চাইলে যে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে গেল। আপনারা এভাবে চাইলে ভর্তা তৈরি করে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। আর আমি ভর্তাটাকে একটু তেলে ভেজে নিয়েছি, ভর্তার উপকরণগুলোকে একটু তেলে ভেজে নিয়েছি, কারণ এই ভর্তাটা আপনারা চাইলে অনেক সময় পর্যন্ত রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভর্তার রেসিপিটা? আশা করছি সকলের কাছে খুব ভালো লেগেছে। লোভনীয় স্বাদের একটা ভর্তার রেসিপি আপনারাও তৈরি করবেন। প্রিয়জনকে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করে প্রিয়জনের সামনে প্রেজেন্ট করলে তারাও কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।